ইতিহাসবেত্তা মহেন্দ্র কুমার সিংহ, যিনি অবিভক্ত ভারতে বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের আত্মপরিচয়ের জন্য লড়াই করে গেছেন। তদানীন্তন ব্রিটিশ সরকার উনিশশো উনত্রিশ সালে মণিপুরীদের পার্বত্য জাতি ঘোষণার প্রতিবাদে তিনি গর্জে উঠেছিলেন এবং তার গবেষণাধর্মী তথ্যভিত্তিক লেখনীর মাধ্যমে ব্রিটিশ সরকারকে মানাতে বাধ্য করেছিলেন মণিপুরীরা বর্ণ হিন্দু ও আর্য জাতি। প্রখ্যাত ইতিহাসবিদ, সাহিত্যিক, সমাজ জাগরণের পথিকৃৎ, বহুমুখী প্রতিভার অধিকারী নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার প্রতিষ্ঠাতা মহেন্দ্র কুমার সিংহর ছেষট্টিতম প্রয়াণ দিবসের আলোচনা চক্রে অংশগ্রহণ করে কথাগুলো বলেন নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার সচিব প্রধান ডক্টর স্বপন সিংহ। বৃহস্পতিবার মহেন্দ্র মেমোরিয়াল ফাউন্ডেশন আহুত অনুষ্ঠানে তিনি বলেন, এই মহান ব্যক্তিত্ব বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতির আত্মপরিচয়ের প্রথম প্রতিষ্ঠাতা। তাকে জাতির জনক বললেও অত্যুক্তি হবে না মন্তব্য করেন তিনি। তাছাড়া মণিপুর যে বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের মাতৃভূমি, তাও তিনি ঐতিহাসিক তথ্য দিয়ে প্রমাণ করে গেছেন বলেন স্বপনবাবু। পাথারকান্দি ভুবনেশ্বর Mission and International Cultural সেন্টারে ফাউন্ডেশনের চেয়ারম্যান পৃথ্বীরাজ সিংহর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় তিনি আরও বলেন, মহাসভার নামাকরণ এবং গোকুল কীর্তনিয়াকে গীতিস্বামী উপাধি মহেন্দ্র কুমার সিংহের প্রদান করা। বক্তব্য রাখতে গিয়ে স্বপনবাবু একসময় আবেগিক হয়ে পড়েন। মহাসভা অসম রাজ্য কমিটির কার্যকরী সভাপতি বিশ্বজিৎ সিংহ মহাসভার উদ্যোগে প্রতি বছর এই মহান ব্যক্তিত্বের জন্ম কিংবা মৃত্যুদিন বিষ্ণুপ্রিয়া মণিপুরী অধ্যুষিত অঞ্চলে পালনের দাবি জানান। এছাড়া বক্তব্য রাখেন ডক্টর সুশান্ত সিংহ, মণিসেনা সিংহ, লালমোহন সিংহ প্রমুখ। এদিন সকাল নটায় মহেন্দ্র কুমার সিংহের পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান, শ্রদ্ধার্ঘ্য নিবেদন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে শঙ্খধ্বনি ও উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন স্বপন সিংহ ও অরুণ সিংহ। সামাজিক বিভিন্ন ক্ষেত্রে উল্লেখনীয় অবদানের জন্য মোট সতেরো জনকে মহেন্দ্র মেমোরিয়াল অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে ভূষিত করা হয়। এদিন অনুষ্ঠানের সঞ্চালনা করেন বিষ্ণুমূর্তি সিংহ। জয়রাজ সিনহার রিপোর্ট, নিউজ অবিকল।
আজকে বাইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইতিহাসবেত্তা মহেন্দ্র সিংহের ছয়ষট্টিতম মৃত্যুবার্ষিকী মহেন্দ্র মেমোরিয়াল ফাউন্ডেশনের তরফ থেকে আমরা পালন করছি। তো আজকের কার্যসূচিতে আমাদের প্রধান অতিথি অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল পাথারকান্দি কর্মবীর বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয়, কিন্তু উনি বাজেট অধিবেশন থাকার কারণে উনি উপস্থিত হতে পারেননি। সেই হিসাবে আমরা উনি ফোনে যোগাযোগ করেছেন, আমরা দুঃখিত। যাই হোক, আমাদের যথারীতি অনুযায়ী প্রতি বছরের ন্যায় এবারও আমরা পালন করছি। সকাল নটার সময় আমরা মহেন্দ্র সিংয়ের প্রতিকৃতিতে আমরা মাল্যদান করি। তার পরবর্তীতে আমরা সকাল দশ ঘটিকায় আমাদের শঙ্খধ্বনির মাধ্যমে এবং উদ্বোধনী গানের মাধ্যমে আমরা আমাদের কার্যসূচি শুরু করি। প্রথমে আমরা দুই হাজার একুশ ইংরেজি দোসরা সেপ্টেম্বর বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইউনাইটেড ইউথ অর্গানাইজেশনের তরফ থেকে আমরা সেন্ট্রাল ওবিসির জন্য গৌহাটিতে সচল জায়গা আমরা আমরণ অনশনের জন্য আমরা বসেছিলাম। সেই হিসাবে আমরা এখনও পর্যন্ত আমরা সেন্ট্রাল ওবিসিতে আমরা আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজকে লিপিবদ্ধ করা হয়নি। তো কোভিড মহামারীর সময় আমাদের সত্যাগ্রহীরা যে যেভাবে আমরণ অনশনে বসেছিলেন, সেই হিসাবে আমরা মহেন্দ্র মেমোরিয়াল ট্রাস্টের তরফ থেকে ওনাদেরকে আমরা ওনাদেরকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করি। শিবু শর্মা কাটাখাল, নির্মল সিংহ কাটাখাল, পার্থসারথী সিংহ পাথারকান্দি, সম্বল সিংহ পাথারকান্দি, সুখময় সিংহ তিনখাল এবং আরও একজন মহিলা, আমার নামটা ঠিক ঠিক মনে হচ্ছে না, ছয়জনকে আমরা সম্বর্ধনা দিয়েছি। তার পরবর্তীতে আমরা প্রতি বছরের ন্যায় আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের সমাজকর্মী, লেখক আমরা প্রতি বছর আমরা দেই। আমরা এবার আমরা দশজনকে আমরা সম্বর্ধনা দিয়েছি। তার মধ্যে উল্লেখযোগ্য হলেন বরুণ কুমার সিংহ হাইলাকান্দি।